ফেরাউন কোনো ব্যক্তিবিশেষের নাম নয়, এটা মিশর সম্রাটদের উপাধি। ফেরাউন শব্দের অর্থ সূর্য দেবতা। ফেরাউন উপাধিধারী সম্রাটরা হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের তিন হাজার বছর পূর্ব থেকে মিশর শাসন করে আসছিল। ঈসা আলাইহিসসালামের জন্মের পূর্বেই পারস্যরাজ সেকান্দর শাহের হাতে ফেরাউন উপাধিধারী সম্রাটদের পতন ঘটে। এ দীর্ঘকাল ব্যাপী একত্রিশ জন ফেরাউন উপাধিধারী সম্রাট মিশর শাসন করেছে বলে ইতিহাস গ্রন্থাদিতে দেখা যায়। ইউসুফ আলাইহিসসালামের যুগে যে ফেরাউন মিশরের রাজক্ষমতায় অধিষ্ঠিত ছিল, সে ছিল আমালেকা বংশোদ্ভূত। আমালেকা আরবের কোনো একটি বংশের শাখা গোত্র। হজরত মুসা আলাইহিসসালামের যুগে মিশরের রাজক্ষমতায় অধিষ্ঠিত ফেরাউনও আমালেকা বংশোদ্ভূত বলে ঐতিহাসিকদের অনেকে অভিমত প্রকাশ করেছেন। মুসা আলাইহিসসালামের যুগে ফেরাউনের নাম ওয়ালিদ বিন মুসাব বিন রাইয়ান, আবার কেউ কেউ তার নাম মুসাব বিন রাইয়ান বলেছেন। অনেকে বলেন মুসা আলাইহিসসালামের যুগের ফেরাউন মিশরের লোক নয়, বরং সে বলখে জন্মগ্রহণ করে। ভাগ্যান্বেষণে মিশরে এসে কৌশলে সমকালীন মিশর সম্রাটের আনুকূল্য লাভ করে এবং এককালে মিশরের রাজক্ষমতা দখল করে বসে। সে দীর্ঘ চারশো বছর আয়ুষ্কাল পায়। এ দীর্ঘ সময় কোনো প্রকার অসুখ বিসুখে পতিত হয় নাই, এমনকি কোনোদিন তার মাথা ব্যথা পর্যন্ত হয় নাই। প্রথম দিকে সে ভালো মানুষ হিসেবেই পরিচিত ছিল। রাজক্ষমতায় অধিষ্ঠিত হবার পর মন্ত্রী হামান বেইমানের কুমন্ত্রণায় তার মনোজগতে খোদা হবার ভাষণা জাগরুক হয়। সে মতে একসময় নিজেকে সে খোদা হিসাবে ঘোষণা করে। এরপরে আল্লাহ তাআলা তাকে বাহাত্তর প্রকার রোগ শোক বিপদ আপদে নিপতিত করেন। সে নিজেকে শুধু খোদাই নয়, বরং সবচাইতে বড় খোদা বলে দাবি করে বসে। নাউজুবিল্লাহ মিন জালিক। সে মিশরবাসীর উদ্দেশ্যে ঘোষণা করল, আনা রাব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের চাইতে বড় খোদা। লোহিত সাগরে ডুবে মরার পূর্ব পর্যন্তই অভিশপ্ত ফেরাউন তার এই মিথ্যা অসার দাবির উপর অটল অবিচল ছিল। হযরত মুসা আলাইহিস সালামের শত বোঝানোর পরেও সে আল্লাহর দিকে ফিরে আসে নাই। অবশেষে তার পাপের পাল্লা যথারীতি পরিপূর্ণ হলে আল্লাহর হুকুমে সদল বলে লোহিত সাগরে নিমজ্জিত হয়ে জীবনলীলা সাঙ্গ করে। এখানে একটু ছোট করে বলছি ফেরাউনের মিশরে গমন এবং রাজক্ষমতায় অধিষ্ঠানের কাহিনী। ফেরাউনের পরিচিতিতে বলা হয়েছে যে কারো কারো মতে সে মিশরের লোক নয়, বরং তার জন্ম বলখে। এখান থেকে সে ভাগ্যান্বেষণে মিশরে আসে এবং এককালে মিশরের রাজক্ষমতা দখল করে। তার মিশরে উপনীত হবার ঘটনায় বলা হয় সে তার জন্মস্থান বলখ থেকে দেশ ভ্রমণের উদ্দেশ্যে বের হয়। পথিমধ্যে সে এক শহরে উপনীত হয়। এখানে তার সাথে হামান বেঈমানের সাক্ষাৎ ঘটে এবং এই হামানই পরবর্তীকাল তার মন্ত্রীর পদমর্যাদায় অধিষ্ঠিত হয়। হামানের সাথে সাক্ষাতে সে ফেরাউনকে তার পরিচয় এবং সে কোথাকার অধিবাসী তা জানতে চায়। ফেরাউন বলল, আমি বলখের অধিবাসী, ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি। এ কথা শুনে হামান বেঈমান বলল, আমিও তোমার সাথে যাব।
দুই অভিশপ্ত একত্রে মিশরে উপনীত হয়। এ সময় খরবুজা উৎপাদনের মৌসুম ছিল। উভয়ে এক ক্ষেত মালিকের নিকট খরবুজা খেতে চায়। ক্ষেতের মালিক বলল, তোমরা যদি শহরে নিয়ে আমার খরবুজা বিক্রি করে আসো তাহলে তোমাদেরকে খেতে দিব। তখন ফেরাউন হামানকে রেখে বিক্রির উদ্দেশ্যে ক্ষেত মালিকের খরবুজা নিয়ে শহরে গমন করে। শহরের বিক্রেতারা বলল, আমরা নগদ টাকায় ফলফলারি তরিতরকারি ক্রয় করি না, বাকিতে ক্রয় করে বিক্রি শেষে যার যার পাওনা দিয়ে দিই। এটাই আমাদের এ শহরে পণ্য ক্রয় বিক্রয়ের প্রচলিত রীতি। তখন ফেরাউন বাকি মূল্যে খরবুজা বিক্রি করে শূন্য হাতে ফিরে এলে মালিককে বলল, এটা কোনো ভালো কাজ নয়। এতটুকু বলে সে স্থান ত্যাগ করে এবং মিশর রাজের নিকট গিয়ে আর্জি পেশ করল, আমি দূরদেশি গরিব মুসাফির, এখানে আমার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, অভুক্ত থেকে থেকে আমি অক্ষম দুর্বল হয়ে পড়েছি। অতএব জাহাপনার রাজ সরকারে এমন কোনো কাজ প্রার্থনা করছি যাতে খেয়ে পরে বাঁচতে পারি। জাহাপনা যদি দয়াপরবশ হন তবে এই অধম কৃতার্থ হবে। অভিশপ্তের ভাগ্য সুপ্রসন্ন ছিল। রাজা তাকে জিজ্ঞেস করল, তুমি কি কাজ পেতে চাও? সে বলল, আমি এ শহরের কবরস্থানের পাহারাদারির চাকরি চাই, যাতে আমার অনুমতি ব্যতি রেখে কোনো মৃতদেহ সমাহিত হতে না পারে। প্রার্থনা মতে মিশর রাজ তাকে গোরস্থানের পাহারাদারির চাকরিতে নিয়োগ করেন। রাজ অনুমতি পেয়ে সে গোরস্থানে প্রবেশপথে গিয়ে বসে। আল্লাহর ইচ্ছায় সে বছর মিশরে প্লেগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে, ফলে প্রতিদিন বহু লোক মৃত্যুমুখে পতিত হয়। আর এদিকে অভিশপ্ত ফেরাউনও সমাহিত করতে নিয়ে আসা প্রত্যেক মৃতর মাথাপিছু এক স্বর্ণমুদ্রা করে আদায় করতে থাকে। অল্পদিনের মধ্যেই সে অঢেল অর্থবিত্তের মালিক হয়ে যায়। এরপর সে রাজার নিকটজন এবং সভাসদদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সমগ্র শহরে অবস্থিত কয়েকটি গোরস্থানের পাহারাদারির কাজ বাগিয়ে নেয়। আর মিশর রাজও নিজের অজ্ঞতাবশত তাকে আদর, স্নেহ এবং যথামূল্য আনুকূল্য প্রদান করত, এমনকি মাঝে মধ্যে তাকে রাজকীয় খেলাতও দিত। আল্লাহর হুকুমে হঠাৎ করে মিশরের মন্ত্রী মৃত্যুমুখে পতিত হয়। তখন মিশর রাজ ফেরাউনকে মিশরের মন্ত্রিত্ব দেয়। মন্ত্রিত্ব লাভ করেই সে তার বন্ধু হামান বেঈমানের নিকট তার মনোবাসনা ব্যক্ত করে যে, আমি নিজেকে খোদা বলে দাবি করতে চাই, যেন সব মানুষ এসে আমার পূজা অর্চনা করে। হামান বলল, খোদাই দাবি করাই যদি তোমার মনোবাসনা হয় তাহলে ধীরে ধীরে বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে লোকবলকে হাত করতে থাকো। ফেরাউন বলল, লোকজনকে হাত করার কি পন্থা আছে? এখানকার সব লোক তো নবী ইউসুফ আলাইহিসসালামের দ্বীনের উপর অটল অবিচল রূপে স্থির রয়েছে, কিভাবে তাদেরকে হাত করব? এটা তো সহজ নয়। অবশেষে অভিশপ্তদ্বয় পন্থা নির্ধারণ করে। ফেরাউন রাজদরবারে গিয়ে আবেদন জানালো, জাহাপনা, এবছর প্রজাদেরকে সর্বপ্রকার কর খাজনা মাফ করুন, জাহাপনার রাজ সরকারে আমি এই আর্জি পেশ করছি, এ বছরের খাজনা এই অধম নিজস্ব তহবিল থেকে রাজভাণ্ডারে জমা দেবে। রাজা বললেন, তোমার ক্ষতি হয়ে আমার লাভ হোক, এটা কাম্য নয়। ঠিক আছে, তোমার খাতিরে আমি প্রজা সাধারণের এবছরের সর্বপ্রকার কর খাজনা মাফ করে দিচ্ছি। ফেরাউন বলল, রাজভাণ্ডারে অর্থের কমতি হোক, সরকার আর্থিক ক্ষতিগ্রস্ত হোক, এটা আমার কাম্য নয়। এতদ সত্ত্বেও ব্যাক্কেল মিশররাজ ফেরাউনের খাতিরে প্রজা সাধারণের এক বছরের কর খাজনা মাফ করে দেয়। এভাবে এক বছরের খাজনা কর মাফ করে দিয়ে সে ফেরাউনের উদ্দেশ্যে বলল, ঠিক আছে, এই সুযোগে তুমি তোমার মনোবাসনা পূর্ণ করো। মিশর রাজের উৎসাহে সে দেওয়ান ও খাজাঞ্চি ডেকে জিজ্ঞেস করল, বছরের প্রজাদের জন্য খাজনা কর কি পরিমাণ উসুল হয়? তার পরিমাণ বললে সে নিজ থেকে এক বছরের কর খাজনার পরিমাণ অর্থ রাজকোষাগারে জমা দেয়। এই এক বছরের অর্থ জমা দিয়ে সে রাজ সরকারে আরও দু বছরের কর খাজনা মাফের আবেদন জানালে তাও পূরণ করা হয়। মিশরের সর্বস্তরের প্রজাসাধারণ ফেরাউনের এই বদান্যতা ও কৃতিত্বের কথা শুনতে পেয়ে মহা খুশিতে তার জন্য প্রাণ ভরে দোয়া করে এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে। উপর্যুপরি তিন বছরের কর খাজনা মাফ পাওয়ায় মিশরের সর্বস্তরের মানুষের আর্থিক সচ্ছলতা আসে। এর কিছুদিন পরেই মিশররাজ মৃত্যুমুখে পতিত হয়। তার কোনো উত্তরাধিকারী ছিল না যে তার পরিত্যক্ত রাজসিংহাসনে আরোহণ করবে। বাদশাহকে সমাহিত করার পর তিন দিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালিত হয়। চতুর্থ দিন শহরের সকল জ্ঞানীগুণী, বুদ্ধিজীবী, ধনী, নির্ধন, ছোট বড় সর্বস্তরের মানুষ রাজমহলে একত্র হয়। তারা সেখানে পরস্পরকে বলাবলি করতে লাগল কাকে রাজাসনে আসীন করা যায়, কারণ রাজাশূন্য কোনো রাজ্য চলতে পারে না। রাজাহীন রাজা যেমন মাথাবিহীন দেহ। সুতরাং এই অবস্থার অবসানে একটা বিহিত ব্যবস্থা গৃহীত হওয়া দরকার। ইতিপূর্বে মিশরবাসী ফেরাউনের মাঝে জনগণের কল্যাণাকাঙ্ক্ষা দেখতে পেয়েছিল, কেননা তার তৎপরতাই রাজা তিন বছরের কর খাজনা মওকুফ করে দেন। আর সরকার অর্থ সংকটে পতিত হয়ে যেন সমস্যার সৃষ্টি না হয় সে লক্ষ্যে সে নিজ তরফ থেকে তিন বছরের কর খাজনার সমপরিমাণ অর্থ রাজকীয় কোষাগারে জমা দেয়। তার এই বদান্যতা দর্শনে সর্বস্তরের মানুষই তার প্রতি সন্তুষ্ট ছিল। সুতরাং সবাই মিলে তাকে রাজসিংহাসনে আসীন করে। এই অভিশপ্ত রাজক্ষমতায় অধিষ্ঠিত হয়ে হামান বেঈমানকে তার মন্ত্রী নিয়োগ করে। এবার সে বলল, এখন সমগ্র মিশর আমার করায়ত্তে এসে গেছে, সুতরাং এখন এমন কিছু পন্থা পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন যাতে মানুষ আমাকেই উপাস্য বলে স্বীকার করে এবং আমার পূজা অর্চনা করে। ফেরাউনের এই মনোবাসনা জানতে পেরে হামান পরামর্শ দিল, তাহলে সমগ্র রাজ্যে ফরমান জারি করা উচিত, রাজ্যের যত শিক্ষিত শ্রেণী পণ্ডিত ব্যক্তি রয়েছেন তারা কোনো প্রকার শিক্ষা কার্যক্রম চালু করতে বা চালু রাখতে পারবে না। এই ফরমান কার্যকর হলে দেশের মানুষ সব ধীরে ধীরে সম্পূর্ণ মূর্খ অজ্ঞ হয়ে পড়বে এবং নিজেদের দিন সম্পর্কে তাদের আর কোনো জ্ঞানই অবশিষ্ট থাকবে না।
ভবিষ্যৎ প্রজন্মও শিক্ষার অভাবে মূর্খ হয়ে গড়ে উঠবে। এভাবে ধীর গতিতে তারা দিন থেকে সম্পূর্ণ দূরে সরে যাবে। হামান বেঈমানের পরামর্শে অভিশপ্ত ফেরাউন মিশর রাজ্যে সর্বপ্রকার শিক্ষা কার্যক্রম একদম বন্ধ করে দেয়। সে রাজকীয় ফরমান জারি করল, আমার রাজ্যে কেউ পড়াশোনা শিখতে বা শিক্ষা দিতে পারবে না। সর্বপ্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ করা হলে এর সাথে সংশ্লিষ্ট সবাইকে হত্যা করা হবে। সর্বপ্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ করা না হলে এর সাথে সংশ্লিষ্ট সবাইকে হত্যা করা হবে। ফেরাউনের রাজকীয় কোষাগার ভীত হয়ে সবাই একদম পড়ালেখা, বিদ্যাশিক্ষা ছেড়ে দেয়। ফলত কিছুদিনের মধ্যেই সমগ্র জাতি মূর্খ, অজ্ঞ হয়ে পড়ে। তারা নিজেদের প্রকৃত স্রষ্টা আল্লাহর কথা বিস্মৃত হয়ে সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো হয়ে পড়ে। এই পদক্ষেপে সফল হয়ে এবার ফেরাউন ঘোষণা করল, সবাই দেব মূর্তিকে সেজদা করবে এবং সেসবের পূজা অর্চনা করবে। এই ঘোষণা মোতাবেক কিবতী সম্প্রদায় মূর্তি পূজা শুরু করে দেয়। এভাবে বছরখানেক চলার পর ফেরাউন ঘোষণা করল, মূর্তিগুলোকে খোদাই আমি দান করেছি, সেগুলো ছোট খোদা আর আমি সবচাইতে বড় খোদা। তার এই ঘোষণা সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল করিমে এরশাদ করেন, অতঃপর সে লোকদেরকে সমবেত করল, তারপর উচ্চস্বরে ঘোষণা করল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। ফেরাউনের নিজেকে আমি শ্রেষ্ঠ রব পালনকর্তা ঘোষণার পর চল্লিশ বছর অতিবাহিত হয়ে যায়। এরপর একদিন ফেরাউন সব দেবমূর্তি ভেঙে ফেলে। কিবতী সম্প্রদায় ফেরাউনকে খোদা স্বীকার করে তার পূজা উপাসনা অবলম্বন করে। ফলে ফেরাউন তাদেরকে নানাভাবেই যথেষ্ট পুরস্কৃত করতে থাকে। সর্বপ্রকার রাজকীয় সাহায্য সহযোগিতা লাভের দ্বার তাদের জন্য অবারিত ছিল। পক্ষান্তরে বনি ইসরায়েলকে সে সর্বপ্রকার কষ্ট প্রদান করত, কেননা তারা ইউসুফ আলাইহিসসালামের দ্বীনের উপর দৃঢ় পথ ছিল। তাই তাদের উপর ফেরাউনি অত্যাচারের ঘোর তমসা নেমে আসে। নামমাত্র শ্রমমূল্য প্রদান করে তাদেরকে দিয়ে কিবতীদের সর্বপ্রকার সেবার কাজ করাত। যেসব কাজ হীন নিচ বলে ভাবা হতো সেসবই বনি ইসরায়েলদের জন্য নির্ধারিত ছিল, যেমন লাকড়ি পাড়া, মলমূত্র, প্রসাদের গোবর পরিষ্কার করা, ঝাড় দেয়া, পশুদের ঘাস কাটা, বোঝা বহন ইত্যাদি নিম্নমানের কাজই বনি ইসরায়েলদের লোকদের করতে হতো। এভাবে ফেরাউন বনি ইসরায়েলকে অপমান অপদস্থ করত। তদুপরি বনি ইসরায়েলদেরকে পল্লী অঞ্চলে বসবাসরত ফেরাউন অনুসারীদের সেবাকার্যের জন্য পাঠিয়ে দেওয়া হতো এবং বনি ইসরায়েলি কুলবালাদেরকে দিয়ে কিবতী রমণীদের সেবার কাজ নেওয়া হতো। এক কথায় ফেরাউন এবং তার অনুসারী কিবতীরা বনি ইসরায়েলদেরকে কোনো প্রকার সম্মান মর্যাদাই দিত না, সর্বপ্রকারে তাদেরকে অপমানিত অপদস্থ করে রেখেছিল। শুধু আসিয়া নাম্নী এক বনি ইসরায়েলি মহিলাই ফেরাউন ও কিবতীদের অপমান অপদস্থতা হতে মুক্ত ছিল।
স্বীয় পিতৃপুরুষের দিনে দৃঢ়পথ থাকা সচেতন এই মহিলাকে ফেরাউন স্ত্রীরূপে বরণ করেছিল। ইনি ছিলেন সর্বপ্রকার প্রশংসিত গুণ বৈশিষ্ট্যে মণ্ডিত। সমকালে তিনি ছিলেন এক বিখ্যাত প্রশংসিত রমণী। কারো কারো মতে ফেরাউন আসিয়াকে নিজের পূজারী ভেবেই ইজ্জত সম্মান সহকারে নিজ গৃহে রেখেছিল, কিন্তু তিনি স্বীয় দিনে দৃঢ়পথ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ রমণীর পবিত্রতা এবং সম্মান মর্যাদার কথা বর্ণনা করেছেন। তারা হলেন হযরত মুসা আলাইহিস সালামের মা ইমরান কন্যা মারিয়াম, হযরত খাদিজাতুল কুবরা বিনতে খুয়াইলিদ, হযরত ফাতিমা জাহরা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফেরাউনের পত্নী আসিয়া।